আপনার জামাই অ্যাক্সিডেন্ট করছে, অবস্থা খুব খারাপ।
কি সত্যি বলতেছেন?
আপনার নাম্বারে হ্যাঁ ছবি পাঠাইতেছি, দেখেন অবস্থাটা কি।
কিস রে?
ওমা,
কিসে?
তোমাকে জামাই আছে না, অ্যাক্সিডেন্ট করছে।
হ্যাঁ, কি কর সত্যি?
আম্মা ছবি পাঠাইতেছে, আঙ্গার মারণ লাগবো না।
আমি অনেক খুশি হয়েছি জানো না।
আম্মা তুমি জানো না আমার যে খুশি লাগতেছে না, ছবি পাঠাইতেছে।
করাইছে?
হ এই তো আব্বু।
ও আল্লাহ গো, আপা মাথা চোখ সবই তো ব্যান্ডেজ করা।
ব্যাংকে যায় টাকাটি সব উঠাই লই। চলো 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 চলো, উঠো না।
আমার কিন্তু কি হইলো? তুমি হুদো জায়গায় পড়ো কে?
কি রে, পায়ে কিছু বাজলো নি?
পায়ে কি বাজবো?
পা ছুটে না কে আমার? দেহ না একটু।
ঠিক করে রাখতে পারো না, বড় এসে বাতাসে
আমার কাছে লাগে পাউডার কি এর মধ্যে আটকে গেছে জানি।
কি মতো আর কিছু দে।
দেখ তো একটু
ও মা, ও মা, এই দুইটা হাত।
খাটের তলে কি
কি কস।
হ,
এ কি কয়?
দুইটা হাত তোমার ধরে।
আরে ধরস না আমারে।
পাগল নি?
হয় যাত। কি রে কি রে, হায় হায়, কারাতে যা।
কেডা?
কি রে?
কার হাত?
ভূত।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
পড়ে না চোখের পলক।
হ্যাঁ কি রে, এটা জামাইয়ের গলা।
জামাইয়ের গলা না, জামাই।
শোন, যা যা কইছি এমনি এমনি করবি, আর যদি রাজি না হয় না লাইতে মেরালাম ওরে।
ঠিক আছে আব্বু,
উফ, এক গ্লাস ঠান্ডা পানি খাওয়া।
দাঁড়াও কে জানি ফোন দিছে। হ্যালো,
হ্যালো, আপনার জামাই আছে না? আপনার জামাই অ্যাক্সিডেন্ট করছে, অবস্থা খুব খারাপ।
কি সত্যি বলতেছেন?
আপনার নাম্বারে হ্যাঁ ছবি পাঠাইতেছি, দেখেন অবস্থাটা কি।
কিস রে?
ওমা,
কিসে?
তোমাকে জামাই আছে না, অ্যাক্সিডেন্ট করছে।
হ্যাঁ, কি কর সত্যি?
আম্মা ছবি পাঠাইতেছে, আঙ্গার মারণ লাগবো না।
আমি অনেক খুশি হয়েছি জানো না।
আম্মা তুমি জানো না আমার যে খুশি লাগতেছে না, ছবি পাঠাইতেছে।
করাইছে?
হ এই তো আব্বু।
ও আল্লাহ গো, আপা মাথা চোখ সবই তো ব্যান্ডেজ করা। বাইসে আছে না মরে গেছে?
আমার তো মনে হয় আম্মু গেছে।
আমি একটা মিলাদ দিমু জানো না এই খুশিতে।
বাঁচলেও মনে কর যে দুমটা টিকটিক করতেছে।
কে আল্লাহ কাল বুঝছে আমার মনের কথা কেমনে বুঝলো? হ্যাঁ
আম্মা এই বাড়ি এখন আমার, ওই পাশে জমিটা আছে না ওইটাও এখন আমার।
এই শুনো না, একটা ডেক্সে টানি বাতাই না শুনে।
ওই যে দোকান তিনটা আছে না, ওই তিনটা কিন্তু আমার নামে লিখে দিবি।
কি তোমার নামে দিব? হ্যাঁ, ওই বাজারটা আমার নামে দিব। যত কষ্ট আমি করছি, ওরে কুবুদ্ধি দিছি।
তোর মার কথা শুনিস না, দোকান তিনটা কিন্তু আমার নামে লিখে দিবি।
এই এই তো ঘরে বক্স আছে, সাউন্ড বক্স আছে,
আনছিলাম, ওই শয়তানের বাচ্চা বেচা লাইছে।
একটু গান ছাড়তাম,
পরশু দিন না বাজার করলো, মাংস মাংস দুনিয়ার কিছু আনলো।
আব্বু ফ্রিজ ভরাই তো, চলো
পার্টি হইব রাত্রে। হ্যাঁ কি খুশি লাগতেছে, আমি একটু নাচতে লই,
চল।
ঘরে যাইলে চলো।
আমার যে কি খুশি লাগতেছে না, অনেক আনন্দ লাগতেছে। এ সোফাটা না পুরানো হয়ে গেছে, ব্যাংক থেকে দুই লাখ টাকা উঠাইলে মানে সব ফার্নিচার পাল্টে গেলাম।
ঠিক কথা বলছো আম্মু।
এই রাখো তোমার ফার্নিচার, এদিকে আসো। আমরা দুজন আবার নতুন করে বিয়ে করি।
ভালো কথা কইছো তো, ওই সময় তো অনুষ্ঠান করতে পারি নাই, মেহেদি করবো, তারপরে গায়ে হলুদ করবো, বউ ভাত করবো, আমার যে কি খুশি লাগতেছে না জানো না।
পরে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো, আমি জ্ঞান হারাবো মরে যাব।
কি করো তুমি মাইয়ের সামনে, দেখছোস হয়েছে ওরম বুড়ো বয়সে কত রং।
আব্বু ওরা মাটি কোন জায়গায় দিল একটু খবর লইলে ভালো হইতো না?
তুই কি পাগল হইছস? খবর লইতে গেলে যদি আবার মারি দেওয়ার টাকা পয়সা আমাদের চায়, থাক না
হ্যাঁ ঠিকই কইছস, কোনো খোঁজ খবর লওয়ার দরকার নাই। আর আঞ্জমান মুভি দিলে দিয়ে দিব না, আগে চল ব্যাংকে যাই, ব্যাংকে যাই টাকাটি সব উঠাই লই। চলো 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 চলো, উঠো না।
আমারে কিন্তু। কি হইলো, তুমি হুদো জায়গায় পড়ো কে?
কি রে পায়ে কিছু বাজলো নি?
পায়ে কি বাজ বাব,
পা ছুটে না কে আমার? দেহ না একটু,
ঠিক করে রাখতে পারো না, বুড়ো হয়েছে বাতাসে
আমার কাছে লাগে পাউডার কি এর মধ্যে আটকে গেছে জানি।
কি মতো আর কিছু দেখ।
দেখ তো একটু
ও মা, ও মা, এই দুইটা হাত,
খাটের তলে কি
কি কস।
হ
এ কি কয়?
দুইটা হাত তোমার ধরে
আরে ধরস না আমারে।
পাগল নি?
হয় যাত। কি রে কি রে, হায় হায়, কারাতে যা।
কেডা?
কি রে?
কারা
ভূত।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
পড়ে না চোখের পলক,
হ্যাঁ কি রে, এটা জামাইয়ের গলা,
জামাইয়ের গলা না, জামাই।
জামাই নিজেই ভূতে আইলো নাকি?
হ এই ওই দেখো আমার হাই দে
কি তোমার রূপের ঝলক,
বুঝছি না? ওই এদিকে আয়, ওই এদিকে আয়।
হায় রে শয়তান বাচ্চা রে, ধরা খেয়ে গেলাম।
দোহাই লাগে মুক্তি তোমার, একটু আসলে ঢকো।
আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কো।
জামাই
আব্বা,
ভূত
জামাইয়ের অ্যাক্সিডেন্টের খবর শুন না।
খুব চিন্তিত ছিলাম।
আমি
এই বাড়ি আমার, জায়গা আমার, ব্যাংকের থেকে টাকা দিয়ে গেলে সবাইটা পুরানো হয়ে গেছে গা।
জামাই আমি কাঁদতে কাঁদতে একদম আমার বুক ব্যথা হয়ে গেছে। তোমার আমার পোলার মতো জানতাম, তোমার এই খবরটা যখন আমি শুনছি পারি না, চিল্লাইয়া কান্দি। ও আল্লাহ, করতে কি হয়ে গেল?
এই যে রাস্তার মধ্যে খাড়া খাড়া জীবন অনেকবার মুতছি, কিন্তু জীবনে এমন একটা শখ আছে কি জানেন, আপনাকে গায়ের মধ্যে মুততে দাও।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
খাচ্চর কোনানকের
তুই না ছবি দেয়নি?
আমারও ছবি না, আমার মনে হয় এই শয়তানের এই কামাইটা।
ঠিক আছে থাক তোরা, চলো জায়গা।
চলো, আমার কাজ আছে।
জামাই মরে গেছে, জামাই অ্যাক্সিডেন্ট করছে, খুব খুশি। তোরে তোরে যে আমি খাওয়াই, তোরে যে আমি পড়াই, তোর পিছনে যে লাখ লাখ টাকা ব্যয় করি, তুই আমার মৃত্যু কামনা করস না?
কবে তুমি ভুল শুনছো?
হ জামাই ভুল শুনছো, আমরা চাই।
কথা কইেন না আপনি,
এই আমরা না রুগী দেখতে যাব,
আপনার রোগী রোগী দিয়া বাইর করামু না।
হ
ব্যথা।
কিরে তোরে বিয়ে করছি কি আমার বাড়ি ঘর দখল করার লেগে?
আমি কি কোনোদিন বলছি বাড়ি ঘর আমার?
আমার আমার অ্যাক্সিডেন্টের খবর হুইনাই তো ড্যান্স দেওয়া শুরু করছ। তোর বাপে তোর মার লিয়ে গান শুরু করছে, নতুন করে আবার বিয়ে করব। পরে না চোখের পলক।
বুড়াকালে কি একটা লজ্জা পেলাম।
চুলায় ভাত বসানো,
চলো চলো, ওই রুগীটা আবার মরে যাইব অনেক জায়গা। তোমার জামাই
বয় না বয়
ভাত পুইরা যাব।
বয় তুই না বয়।
তোমাকে ফ্যামিলির বিষয় তোমরাই সমাধান করো বাবা, আমরা আবার এই ভেজালের ভিতরে নাই।
আমার ফ্যামিলির বিষয়ে আমি এখন সমাধান করব।
জি
আপনার মাইয়ারে তালাক দিব এখন।
এই পাগল হয়ে গেছো নি?
তোরে রেখে কি করবো, তোরে রেখে কি করবো ক? খাট্টা কামু, খাট্টা কামু, তুই আমার বোন আমার কলঙ্ক।
আমি আমি তোমার বোন
তোরে যদি আমি বউ স্বীকার করি, যে স্ত্রী স্বামীর মৃত্যু কামনা করে, অ্যাক্সিডেন্টের খবর শুনে ডান্স দেয়, পাগলু ডান্স ডান্স পাগলু ডান্স ডান্স দেওয়া শুরু করছে। হ্যাঁ, ওটা বউ কয় ওটা শত্রু।
কে?
বলেন আপা, পরিকল্পনাটা কাজ হইল না।
চলো আমরা আবার অনেক দূরে যাব।
ওই যে জিনিস লিয়ে যান গা,
না ওটা তো তোমার বউ, আমরা নিয়ে কি করবো?
এই জিনিসটা রাখুন না, এই জিনিসটা এখান থেকে বিদায় করে দিন।
জামাই তোমার এই খবর হইনা আমার মেয়ে তিনবার অজ্ঞান হয়ে পড়ে গেছে।
হয়েছে, আপনি চুপ থাকেন, আমি এখানে, আপনারা ওইখানে, একটুক ডিফারেন্স।
আমি দৌড়ছি না তো পড়েই যেত, আমি দৌড়ে দৌড়ে এবার রুমে লয়ে আইছি।
হ্যাঁ হ্যাঁ,
চাপাবাজি করে ধরা কাজকে।
না না,
আমি কানতে কানতে
আপনাকে তো এর আগে বিয়ে হয়েছিল, আজকে হাঙ্গা দিব।
কার লাগে
কার লাগে জানেন?
দিলে আর একটা বেড়ার লাগে দিলে তোমার হোর লাগে ভালো লাগে না,
ভালো লাগবে না তো?
বুড়ো হয়ে গেছে।
বেডি বুড়ো হয়ে গেছে, মাজার ব্যথায় লড়তে চড়তে পারে না,
এই সমস্ত আলাপ বাড়ি যেয়ে করেন।
অনেক কষ্ট করে ঘুমাই রাইতে।
না না, উঠ
আমি কই যাবো?
উঠ।
আমি কই পাগল হয়ে গেছো বা? ওই তুমি যা শুনছো ভুল শুনছো, যা শুনছো ভুল শুনছো,
কিসে?
ঠিক
আমরা কেউ কিছু ভুল।
ঠিক জামাই, তুমি একটু কানের ডাক্তার দেখো, আমার মনে হয় কি তোমার কানে সমস্যা।
আমার কানে সমস্যা না তো? কি মনে করছেন নিজেদেরকে খুব চালাক ভাবেন? সকালবেলা যখন এই বাড়িতে এসে ফানা দিছেন তখনই তো আমি বুঝছি কোন একটা গিরিঙ্গি করবার লেগে আইছেন। এরপর দিয়ে কি কইছিলেন যে জামাই যদি রাজি না হয় রাত্রে সাফা করে দিব।
সি নাউজুবিল্লাহ,
কথা বলেন যে শরম লাগে না আপনার?
এটি কইছি
আবার কথা বলেন।
কি লেগে এগুলি কস? তোরই তো মাইয়ার জামাই।
আমি কইছি কখন
ছি, খুব খুব বুদ্ধি দিয়া দিয়া মাইয়াটার মাথা নষ্ট।
উঠেন, বাবার বাড়ি যায় মা বাবা গান গাইব, পড়ে না চোখের পলক,
কি একটা পাইছো তখন থেকে একদম শুরু করে দিছো।
মাথার তার সব ছিঁড়ে গেছে কেন?
কি তোমার দুঃখের ঝলক।
আচ্ছা এটা কইছিলাম
মা হন যে জায়গা জামাইলে ভালোভাবে থাকিস,
ওঠ, ও থাকতে পারবো না।
ও আমার সংসার তুই আমি কই যাব?
উঠ,
হনস না
আপনি কথা বললেন না,
জামাই যে জায়গা মারবো ওই জায়গায় বেঁচে যাবে।
আপনি কথা বললেন না।
তুমি আমার মারলে কেন বেঁচে?
যা এটা খোল,
দেখো মানুষ মাত্রই তো ভুল,
বল।
একটা মিস্টেক নিলে
এ বেড়ি খাড়াই, খোল, এটা খোল।
ওটা আবার খুলবো কেন?
তুই দেব
এটা তো ইমিটেশনের, এটা ইমিটেশন নাব্বু।
একটা সুতো হইব না।
কি রে স্বর্ণের না তুই না কইলি স্বর্ণের?
না,
খোল খোল খোল
খুললা দিয়া দেখ মাই তো হয়তো কুত্তার মতো দিয়া দে।
খোল খোল।
কথা কইও না, সব নষ্টের মূল কিন্তু তুমি।
আমি না তোর
এই যে এজন্য শ্বশুর বাড়িতে আসলে কোনো মেয়ে তার মায়ের কুবুদ্ধি শোনা উচিত না। আর এই শুনলে কি হইব, এরকম সংসারটা ঠাস করে শেষ হয়ে দেব।
আমি খুব বুদ্ধি দিই না, দিলে ভালো বুদ্ধি দিই, না দিলে কোনো কথা দিই না।
তবে আপনি সিনেমায় অভিনয় করেন, এক্সপ্রেশনটা খুব ভালো করছেন। এই যে গান গাইছিলেন না,
তোমার শ্বশুরের আইছিল তো
কথা হয় না, নির্লজ্জ বেটি। খোল
কি বেহায়া, ছি।
খোল, কাপড় কুপড় সব খুললে লইয়া যাবো। খোল, এই যে এই জিনিস লইয়া যাবেন।
আপ জায়গা
ভাব মা তোমরা যাও, আমি পর একদিন বাসায় যাবো।
আর কই তো কই লাভ নাই, তোর রাখুন না তো, তুই রাখ থাকতে পারবি না তো।
তুমি কি আবার হাঙ্গা করবা?
আমি হাঙ্গা করমু না পাগলু ডান্স দিম আপনারে কমু?
তোর জামাই না দিন দিন লজ্জা শরম নাই।
আমার লজ্জা নাই তো।
যে সমস্ত শ্বশুর শাশুড়ি আর স্ত্রী মেয়ের জামাইয়ের অ্যাক্সিডেন্টের কথা শুনে ডান্স দিতে পারে, হ্যাঁ আবার লজ্জা কিসের? ল্যাংটা হয়ে গেলে কোনো লজ্জা নেই। যা বাপ তোর বাপ মালার বাপ।
আরেকবার বাইবা দেখ।
তোর বাবা। লাগাই দিয়ে।